চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন, আমরা প্রতিনিয়ত মানুষের জন্য ছুটে চলেছি। আজকে আমাকে এক ভদ্রলোক ফোন করেছিল টাটা মেডিকেল সেন্টার থেকে,
বর্ধমান কাটোয়া।
বর্ধমান কাটোয়াতে বাড়ি ভদ্রলোকের। নামটা সন্তুদা কি আছে?
নামটা জানি না।
নামটা ভদ্রলোকের জানা নেই, অচেনা লোক আমাদের গ্রুপের নাম্বার থেকে ফোন করেছে, ওনার ব্লাডের প্রয়োজন। তাই আমরা আগামীকাল বেলা 12টার সময় আমরা ব্লাড দিতে যাব আমরা টাটা মেডিকেল সেন্টারে। আমরা সর্বদা বলি যে মানুষের জন্য আমরা কাজ করেছি, যেগুলো অর্থ দিয়ে হয় না সেই কাজগুলো আমরা করে থাকি। এর আগেও আমরা বলেছি, আমরা সর্বদাই যখনই মানুষের প্রয়োজন ব্লাডের, তখনই আমরা ব্লাডের জন্য ছুটে চলেছি এ প্রান্ত থেকে ও প্রান্ত। কারণ রক্ত কোনো কলে কারখানা তৈরি হয় না, রক্ত কেবলমাত্র মানব দেহে তৈরি হয়। তাই রক্ত দিয়ে মানুষকে আমরা বাঁচানোর জন্য আমরা সর্বদা ছুটে চলেছি, আমাদের ছেলেরাও ছুটে চলেছে। কিছুদিন আগে আমার বন্ধু, আমাদের প্রয়োজনের যিনি কর্ণধর এবং প্রয়োজন গ্রুপের যিনি ক্যাশিয়ার, সে কিছুদিন আগে ব্লাড দিয়ে এসছে এবং আজকে আমাকে ফোন করেছিল, সন্তুদাকেও ফোন করেছিল। আমরা গতকাল সিটি সেন্টার টাটা মেডিকেল সেন্টারে ওখানে আমরা আসবো কালকে আমরা ব্লাড দিতে। এবং তাছাড়াও আর একটা আমরা গুরুত্বপূর্ণ বিষয় যেটা উল্লেখ করব, আপনারা যদি বসে একটু দেখাও, যদি কেউ চক্ষু পরীক্ষা করতে চাও, ফ্রি ছানি অপারেশন করতে চাও, তাহলে যোগাযোগ করতে পারো। যদিও এটা আমাদের না, তবু একটা আমরা দিলাম, হয়তো অনেকেই জানে না। ডাক্তার দিবস উপলক্ষে এটা আমাদের, এটা কোথায় হচ্ছে সন্তুদা? সার্চির ওখানে হচ্ছে, ফ্রিতে অপারেশন হবে চক্ষু।
এইভাবে দেখো,
এই যে এই ঠিকানায় আপনারা আসতে পারেন। হ্যাঁ, শঙ্কর জ্যোতি ই ইনস্টিটিউট,
I institute.
এখানে আপনারা আসতে পারেন। এবং বুধবার আর বৃহস্পতিবার দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওপেন থাকবে, মানে খোলা থাকবে। আপনারা এখানে আসতে পারেন। এবং আপনাদেরও যদি কারোর রক্তের প্রয়োজন হয় বা কোনো অক্সিজেনের প্রয়োজন হয়, আমাদেরকে বলবেন, আমরা সরাসরি সেখানে পৌঁছে যাব। যেখানেই হোক, ওয়েস্ট বেঙ্গলের যেখানেই হোক, আমাদের পশ্চিমবাংলার কোনায় কোনায় আমাদের সদস্য আছে, সেখানে আমাদের সদস্যরা আপনাদের ওখানে পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা আমাদেরকে জানান, আমাদের Social worker Rajkumar চ্যানেলে আপনারা আপনাদের সমস্যাগুলো তুলে ধরুন, সেই সমস্যার আমরা যতটুকু পারবো ততটুকু সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাই বলছি, আপনারা এই চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন, যাতে করে অনেক মানুষের কাছে পৌঁছায়, অনেক মানুষ দেখতে পায়, অনেক মানুষের বিপদে আমরা যাতে দাঁড়াতে পারি। তার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল থেকে যতটুকু ইনকাম আসবে ততটুকুই আমাদের এই 153 জন যে বাচ্চা আছে সেই বাচ্চাগুলোর জন্য আমরা ওদের চলার পথটা একটু সুচল করতে পারবো। কারণ 153 জন বাচ্চা তো অত সোজা ব্যাপার না, সেই জন্য 153 জন বাচ্চাকে আমরা প্রতিনিয়ত খাওয়ানো থেকে শুরু করে তাদের A to Z খরচ আমরা করি। তাই আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু বেশি বেশি শেয়ার করুন। আর আপনাদেরও যদি ব্লাডের প্রয়োজন হয় বা কোনো ব্যক্তি যদি সহৃদয় ব্যক্তি যদি ব্লাড দিতে চায়, তারাও যোগাযোগ করতে পারেন, আমরা তাদেরকেও ব্লাড দেওয়ার সুযোগ করিয়ে দেব। ধন্যবাদ।